আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আপনাদের জন্য একটা নতুন কালেকশন নিয়ে আসলাম, বাস হিনো টু, হিনো টু বাস, 52 সিটের গাড়ি। 52 সিটের গাড়ি, একদম ফ্রেশ বডি, বডিটা একদম ফ্রেশ আছে, কোনো খুঁত নেই। যারা লোকাল চালার জন্য বা ইয়া চালার জন্য বাস খুঁজছেন, তাদের জন্য এই বাসটা নিয়ে আসলাম। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটা ধুইতে হবে, ময়লা পড়ে আছে তাই। তবে গাড়ি একদম ফ্রেশ, কাগজ নেই, কাগজ একটা কিনে নিতে হবে এবং যার রাস্তার কাগজ আছে তারা ওই কাগজটা লাগায় চালাইতে পারবেন। মানে রোড তো আর সবাইকে দেয় না, এই জন্য রোড কিনে নিতে হয় বাসের। তাই যাদের বাসের রোড কিনা আছে তারা এই বাসটা নিয়ে চালাইতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ। ভিতরের ডেকোরেটরও ভালো। হিনো টু গাড়ি, হিনো টু বাস, হিনো টু বাস, ভিতরের ডেকোরেটর একদম ফ্রেশ আছে। ভিতর ডেকোরেটর একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, শুধু নিবেন আর টিপ মারবেন। গাড়ির সিট কভার টভার একদম ফ্রেশ আছে, গাড়ি একদম ফ্রেশ। যারা এই বাসটা নেওয়ার ইচ্ছা আছে তারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দেবেন, করে দেওয়া যাবে। গাড়িটার দাম হলো 8 লক্ষ টাকা ধরা হবে, 8 লাখ টাকায় বাসটা বিক্রি হবে। গাড়ি একদম ফ্রেশ, এভরিথিং ফ্রেশ, কোনো সমস্যা নেই। গাড়ির বডি, চেচিস, কেবিন এবং পাশাপাশি সিট, ভিতর ডেকোরেটর সব ফ্রেশ। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেন, দিয়ে বিস্তারিত শুনুন। যারা এই গাড়িটার কেনার ইচ্ছা আছেন তারাই শুধু যোগাযোগ করবেন। এই বাসটা দেখে যাদের চয়েস হবে তারা শুধু দ্রুত যোগাযোগ করবেন, করে দেওয়া যাবে। 52 সিটের গাড়ি কিন্তু, 52 সিটের গাড়ি বাস, হিনো, হিনো বাস, এটা কিন্তু হিনো টু বাস, 52 সিটের। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে দ্রুত যোগাযোগ করবেন। গাড়ি বাসের মালিকানাটা কিনে নিতে হবে আর চালাইতে হবে, গাড়ির কাগজটা শুধু কিনে নিতে হবে যে লাইনে চালাবেন। আর গাড়ি এমনি ফ্রেশ, গাড়িটা একদম ফ্রেশ। আর গাড়ি কোথায় আছে না আছে এই জানার জন্য স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, করে শুনুন। যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। যারা বাস কেনার জন্য ঘুরছেন তাদের জন্য এই বাসটা নিয়ে আসলাম দ্রুত।